আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। Rider shoaib সবাইকে স্বাগতম। আজকে জানবো ফুকেট বিগ বুদ্ধা সম্পর্কে। সমুদ্র এবং পাহাড়ের উপর তৈরি হওয়া এক বিশাল দেহের দেবতা বসে আছেন পাহাড়ের চূড়ায়। এটি ৪৫ মিটার উঁচু মার্বেলের তৈরি একটি বিগ বুদ্ধা। এখান থেকে আপনি পুরো শহর ও সমুদ্রের একটা ভিউ পাবেন, যেটা দেখতে খুবই চমৎকার। এবং এখানে আপনি ছবি, ভিডিও যেটাই করেন খুব চমৎকার আসবে। তো এখানে আসলে আপনি বুঝতে পারবেন আসলে পাহাড় থেকে পুরো শহরটা কতটা সুন্দর এবং সমুদ্রটা কতটা সুন্দর। তো আস্তে আস্তে মেঘের রাজ্যে হারিয়ে যাবেন। আমরা স্কুটি নিয়ে এসেছিলাম, সো পুরো মেঘের মাঝখান দিয়ে মনে হচ্ছে যেন স্কুটি চালাচ্ছি, এরকম একটা ফিল। সো মনটাই ভালো হয়ে যাবে। তো যারা ফুকেটে আসবেন অবশ্যই এই বিগ বুদ্ধাতে আসবেন, আসলে দেখবেন আপনাদের মনটা ভালো হয়ে গেছে। সো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। Thank you for watching.